নাম, তৌরিতের নাম তৌরিত, একটাই মাত্র নাম।
নাম, তৌরিতের নাম তৌরিত, একটাই মাত্র নাম।
জব্বুরের নাম জব্বুর, একটাই মাত্র নাম।
জব্বুরের নাম জব্বুর, একটাই মাত্র নাম।
ইনজিলের নাম ইনজিল, একটাই মাত্র নাম।
ইনজিলের নাম ইনজিল, একটাই মাত্র নাম।
কিন্তু আল্লাহ পাক আমাদের কল্যাণের জন্য, মুখে হাসি ফুটানোর জন্য আসমানি সেরা শেষ কেতাব যেটি পৃথিবীতে পাঠিয়েছেন, এর নামকরণ করেছেন 39 মতান্তরে 38টির মতো।
আল্লাহ পাক আমাদের কল্যাণের জন্য, মুখে হাসি ফোটানোর জন্য আসমানি সেরা শেষ কেতাব যেটি পৃথিবীতে পাঠিয়েছেন, এর নামকরণ করেছেন 39 মতান্তরে 38টির মতো।
আল্লাহ বলেন এতগুলো নাম আমি দিয়ে দিয়েছি, কিয়ামত অবধি কোন বিপদে, মুসিবতে, দুঃখে, দুর্দশায়, সমস্যায় তোমাদের কারো কাছে হাত পাততে হবে না সাহায্যের জন্য।
অবধি কোন বিপদে, মুসিবতে, দুঃখে, দুর্দশায়, সমস্যায় তোমাদের কারো কাছে হাত পাততে হবে না সাহায্যের জন্য।
এই 39টি নাম এই জন্য দিয়েছি, এক একটা নাম এক একটা সমস্যার সমাধান করিয়ে তোমাদের মুখে হাসি ফুটিয়ে দেবে,
এই 39টি নাম এই জন্য দিয়েছি, এক একটা নাম এক একটা সমস্যার সমাধান করিয়ে তোমাদের মুখে হাসি দেবে,
তোমাদের মুখে হাসি ফুটিয়ে দেবেন।
হাসি ফুটিয়ে দেবেন।
এই জন্য আল্লাহ পাক আমাদের ধর্মগ্রন্থের নাম একাধিক নামকরণ করেছেন।
আল্লাহ পাক আমাদের ধর্মগ্রন্থের নাম একাধিক নামকরণ করেছেন।
একটি নাম হলো কোরআন শরীফ, একটি নাম হলো কোরআন মজিদ, একটি নাম হলো দোয়া, একটি নাম হলো শেফা, একটি নাম হলো জেকের, একটি নাম হলো ফুরকান, একটি নাম হলো নূর, একটি নাম হলো হুদা, একটি নাম হলো কোরআনুল করিম, একটি নাম হলো ফুরকানুল হামিদ।
একটি নাম হলো কোরআন শরীফ, একটি নাম হলো কোরআন মজিদ, একটি নাম হলো দোয়া, একটি নাম হলো শেফা, একটি নাম হলো জেকের, একটি নাম হলো ফুরকান, একটি নাম হলো নূর, একটি নাম হলো হুদা, একটি নাম হলো কোরআনুল কারীম, একটি নাম হলো ফুরকানুল হামিদ।
এইভাবে আল্লাহ নাম দিতে দিতে 39টি মতো নাম দিয়ে দিয়েছেন।
এইভাবে আল্লাহ নাম দিতে দিতে 39টি মতো নাম দিয়ে দিয়েছেন।
নামগুলো এই জন্য দিয়েছেন, আমরা যখন কোনো বিপদে, মুসিবতে, দুঃখের দুর্দশায়, অভাবে, সমস্যায়, রোগে শোকে পতিত হব, সেই খোদার কসম পৃথিবীর কারো কাছে সাহায্যের জন্য হাত পাততে যেতে হবে না।
নামগুলো এই জন্য দিয়েছেন, আমরা যখন কোনো বিপদে, মুসিবতে, দুঃখে, দুর্দশায়, অভাবে, সমস্যায়, রোগে শোকে পতিত হব, সেই কসম পৃথিবীর কারো কাছে সাহায্যের জন্য হাত পাততে যেতে হবে না।
কোরআন এমন একটা কেতাব হিসেবে পৃথিবীতে মানুষ জাতির কল্যাণের জন্য এসেছে, কিয়ামত অবধি সব সমস্যার সমাধান করে আমাদের মুখে হাসি ফুটিয়ে দেবেন।
কোরআন এমন একটা কিতাব হিসাবে পৃথিবীতে মানুষ জাতির কল্যাণের জন্য এসেছে, কিয়ামত অবধি সব সমস্যার সমাধান করে আমাদের মুখে হাসি ফুটিয়ে দেবেন।
একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
এখন যদি বলেন হুজুর পৃথিবীতে কঠিন মারাত্মক দুটি রোগের নাম আমরা দেখতে পাচ্ছি, একটি রোগের নাম হলো ক্যান্সার।
যদি বলেন হুজুর পৃথিবীতে নাম আমরা দেখতে পাচ্ছি, একটি রোগের নাম হলো ক্যান্সার।
কি নাম?
কি নাম?
ক্যান্সার ইংরেজি নাম, ইংরেজি নাম ক্যান্সার, বাংলা নাম হলো পেটের ভিতরে নাড়ি ভুঁড়িতে ঘা হয়ে পচে যাওয়া।
ক্যান্সার ইংরেজি নাম, ইংরেজি নাম ক্যান্সার, বাংলা নাম হলো পেটের ভিতরে নাড়ি ঘা হয়ে পচে যাওয়া।
ক্যান্সার রোগ হলো এমন একটি রোগ, ভিতরে পার্টসগুলো সব পচে যায়, ঘা হয়ে পোকা হয়ে যায়।
ক্যান্সার রোগ হলো এমন একটি রোগ, ভিতরে পোকা হয়ে যায়।
আর একটি রোগের নাম হলো কিডনির ডিফেক্ট হওয়া।
নাম হলো
বর্তমান পৃথিবীতে কিডনি রোগে যারা আক্রান্ত হয়, কম বেশি আপনার ইউটিউবে আমি অধম আমাকে দেখে থাকবেন, অধিকাংশ মানুষ কিডনি রোগে আক্রান্ত হলে দুনিয়ার জমিন থেকে তাড়াতাড়ি কবরে যাওয়ার ব্যবস্থা হয়।
কিডনি রোগে যারা আক্রান্ত হয়, কম বেশি আপনার ইউটিউবে আমি আমাকে দেখে থাকবেন, অধিকাংশ মানুষ কিডনি রোগে আক্রান্ত হলে দুনিয়ার জমিন থেকে তাড়াতাড়ি কবরে যাওয়ার ব্যবস্থা হয়।
এ রোগ খুব কঠিন রোগ, হাজারে একজন বাঁচে কিনা তাও সন্দেহ আছে।
এ রোগ খুব কঠিন রোগ, হাজারে একজন বাঁচে কিনা তাও সন্দেহ আছে।
তো আল্লাহ বলছেন শোনো, দুনিয়ার ডাক্তারেরা যে রোগের ওষুধ বানাতে পারেনি, এখনো পর্যন্ত ক্যান্সার রোগের ওষুধ পৃথিবীর কোন দেশের ডাক্তারেরা বানাতে পারেনি।
আল্লাহ বলছেন শোনো, দুনিয়ার ডাক্তারেরা যে রোগের ওষুধ বানাতে পারেনি, এখনো পর্যন্ত ক্যান্সার রোগের ওষুধ পৃথিবীর কোন দেশের ডাক্তারেরা বানাতে পারেনি।
এরা কেমো দেয়, বিভিন্ন ইঞ্জেকশন দেয়, ওষুধ দেয়, দু এক বছরের ভিতরে কেমো দেওয়ার পরও ওই ব্যক্তি ওই রোগে দুই এক বছর ভালো থাকে, আবার রোগটা কেটে ওঠে, আর ওই রোগ কেটে ওঠার কারণে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে।
এরা কেমো দেয়, বিভিন্ন ইনজেকশন দেয়, ওষুধ দেয়, এক বছরের ভিতরে কেমো দেওয়ার পরও ওই ব্যক্তি ওই রোগে 2-1 বছর ভালো থাকে, আবার রোগটা কেটে ওঠে, আর ওই রোগ কেটে ওঠার কারণে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে।
আল্লাহ বলছেন যে রোগের ঔষধ মানুষ বানাতে পারেনি, দুনিয়ার কোনো বিজ্ঞান বানাতে পারেনি, ইঞ্জিনিয়ার বানায়নি, এমন করে তত্ত্ববিদেরা বানাতে পারেনি, আমি আল্লাহ যে রোগ কঠিন রোগ, ওই রোগের ঔষধ আমি কোরআনকে করে দিয়েছি।
আল্লাহ বলছেন, যে রোগের ঔষধ মানুষ বানাতে পারেনি, দুনিয়ার কোনো বিজ্ঞান বানাতে পারেনি, ইঞ্জিনিয়ার বানায়নি, এমন করে তত্ত্ববিদেরা বানাতে পারেনি। আমি আল্লাহ যে রোগ আমি কোরআনকে করে দিয়েছি।
চিল্লায় বলুন সুবহানাল্লাহ।
চিল্লায় সুবহানাল্লাহ।
যদি বলেন what is the document, তার বাস্তব প্রমাণ, তার বাস্তব প্রমাণ।
যদি বলেন what is the document, তার বাস্তব পুরাণ, তার বাস্তব প্রমাণ।
কারণ আমরা তো মাঝে মাঝে ভেলুরে যাই, মাঝে মাঝে আমরা বোম্বাইতে যাই, টাটা হসপিটালে যাই।
কারণ আমরা তো মাঝে মাঝে ভেলুরে যাই, মাঝে মাঝে আমরা টাটা হসপিটালে যাই।
আমি অধম গিয়েছিলাম কেরালায় কিডনি রোগ থেকে নিষ্কৃতির জন্য, 13 পয়েন্ট ক্রিয়েটিনিন নিয়ে গেলাম।
আমি অধম গিয়েছিলাম কেরালায় কিডনি রোগ থেকে নিষ্কৃতির জন্য, 13 পয়েন্ট নিয়ে গেলাম এক সপ্তাহ কেরালায়।
এক সপ্তাহ কেরালায় খ্রিস্টান বড় হসপিটালে ভর্তি থাকার পরে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলল, আপনার ক্রিয়েটিনিন 13 থেকে বাড়তে বাড়তে 19.5 হয়ে গেছে।
খ্রিস্টান বড় হসপিটালে ভর্তি থাকার পরে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলল, আপনার ক্রিয়েটিনাইন 13 থেকে বাড়তে বাড়তে 19.5 হয়ে গেছে।
আমি বললাম স্যার উপায়?
আমি বললাম স্যার উপায়?
বলে আপনি কলকাতার মানুষ, কলকাতায় ফিরে চলে যান, আর ট্রিটমেন্ট আমাদের পক্ষে সম্ভব নয়।
বলে আপনি কলকাতার মানুষ, কলকাতায় ফিরে চলে যান, আর ট্রিটমেন্ট আমাদের পক্ষে সম্ভব নয়।
কিন্তু বাংলা একটা প্রবাদ আছে, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে।
কিন্তু বাংলা একটা প্রবাদ আছে, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে।
আমার ভাইরা, কথাটা যে বাস্তব তামাম পৃথিবীতে বহুল প্রচলিত, সেটাই আজ অধমকে আপনারা এই স্টেজে বসে থাকতে দেখেই বুঝতে পারছেন।
আমার ভাইরা, তামাম পৃথিবীতে বহুল প্রচলিত, সেটাই আজ অধমকে আপনারা এই স্টেজে বসে থাকতে দেখেই বুঝতে পারছেন।
আল্লাহ বলেন শোনো, যে রোগের ঔষধ বিজ্ঞান বানাতে পারেনি, দার্শনিক বানাতে পারেনি, ইঞ্জিনিয়ার বানাতে পারেনি, FRCS London first class first gold medalist ডাক্তারেরাও যে রোগ থেকে মানুষকে উপশম দিতে পারেনি, আমি আল্লাহ সে রোগের ঔষধ দিয়ে দিয়েছি, যে রোগকে বাংলা ভাষায় বলা হয় সোঁয়াশে রোগ।
আল্লাহ বলেন শোনো, যে রোগের ঔষধ বিজ্ঞান বানাতে পারেনি, দার্শনিক বানাতে পারেনি, ইঞ্জিনিয়ার বানাতে পারেনি, London first class first gold medalist ডাক্তারেরাও যে রোগ থেকে মানুষকে উপশম দিতে পারেনি, আমি আল্লাহ সে রোগের ঔষধ দিয়ে দিয়েছি, যে রোগকে বাংলা ভাষায় বলা হয় সোঁয়াশে রোগ।
কি রোগ বললাম?
কি রোগ বললাম?
সোঁয়াশে রোগ। এইরকম কঠিন কঠিন রোগ যদি হয়, মানুষ তার ধারে পাশেও যেতে ভয় পায়।
এইরকম কঠিন কঠিন রোগ যদি হয়, মানুষ তার ধারে পাশেও যেতে ভয় পায়।
যদি আমার আবার ধরে, হয় না?
যদি আমার আবার ধরে, হয় না?
মাঝে মাঝে অনেক মানুষ ভয় পায়, কঠিন সোঁয়াশে রোগ ধরেছে।
মাঝে মাঝে অনেক মানুষ ভয় পায়, কঠিন সোঁয়াশে রোগ ধরেছে।
আগেকার যুগে দেখবেন, আমাদের বাল্যকালে ছোটবেলায় দেখেছি, বসন্ত রোগ যদি কোনো বাড়িতে এক এক করে ধরে, অনেক মানুষ বসন্ত রোগীর বাড়ির ধারে পাশে যেতে চায় না।
আগেকার যুগে দেখবেন, আমাদের বাল্যকালে ছোটবেলায় দেখেছি, বসন্ত রোগ যদি কোনো বাড়িতে এক এক করে ধরে, অনেক মানুষ বসন্ত রোগীর বাড়ির ধারে পাশে যেতে চায় না।
সোঁয়াশে রোগ আমারও ধরতে পারে, হাওয়ার সঙ্গে অ্যাকশন করে, জীবাণু পয়জন এইরকম হাওয়ার সঙ্গে উড়ে বেড়ায়, যে কোনো লোককে যখন তখন অ্যাটাক করতে পারে।
সোঁয়াশে রোগ আমারও ধরতে পারে, হাওয়ার সঙ্গে অ্যাকশন করে, জীবাণু পয়জন এইরকম হাওয়ার সঙ্গে উড়ে বেড়ায়, যে কোনো লোককে যখন তখন অ্যাটাক করতে পারে।
আল্লাহ বলছেন শোনো, এমন একটা আসমানি কেতাব আমি পৃথিবীতে তোমাদের উপকারের জন্য, মুখে হাসি ফোটানোর জন্য, সমস্যা সমাধানের জন্য দান করে দিয়েছি, যে কোরআনের ভিতরে দুনিয়ার সব চাহিদা মেটানোর জন্য আমি তথ্য পরিবেশন করে দিয়েছি।
আল্লাহ বলছেন, শোনো, এমন একটা আসমানি কেতাব আমি পৃথিবীতে তোমাদের উপকারের জন্য, মুখে হাসি ফোটানোর জন্য, সমস্যা সমাধানের জন্য দান করে দিয়েছি, যে কোরআনের ভিতরে দুনিয়ার সব চাহিদা মেটানোর জন্য আমি তথ্য পরিবেশন করে দিয়েছি।
ফালা আলাইকা, আর কোন জিনিসের প্রয়োজন তোমাদের হবে না।
ফালা আলাইকা, আর কোন জিনিসের প্রয়োজন তোমাদের হবে না।
মা ফাতাকা মিনহু, আমার কোরআন তোমাদের জন্য যথেষ্ট।
মা ফাতাকা মিনহু, আমার কোরআন তোমাদের জন্য যথেষ্ট।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
আল্লাহ বলছেন নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া
মিনাল কোরআনি
ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
মুমিনিন।
জোরে বলুন একটু আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
وننزل من القرآن هو شفاء ورحمة للمؤمنين।
কোরআনের আয়াত, আল্লাহ এই আয়াতের ভিতর দিয়ে বলছেন, ও দুনিয়ার মানুষ, আমার কোরআনকে পৃথিবীতে কি জন্য নাজেল করেছি, কোরআন পৃথিবীতে কি জন্য পাঠিয়েছি, একটাবার আলগা করে পড়ে খবরটা কি নিয়েছো?
কোরআনের আয়াত আল্লাহ আয়াতের ভিতর দিয়ে বলছেন, ও দুনিয়ার মানুষ, আমার কোরআনকে পৃথিবীতে কি জন্য নাযিল করেছি, কোরআন পৃথিবীতে কি জন্য পাঠিয়েছি, একটাবার আলগা করে পড়ে খবরটা কি নিয়েছো?
একবার আলগা করে পড়ে কি জেনেছো কোরআনের ভিতরে আমি কি কি সমস্যার সমাধান করে পাঠিয়ে দিয়েছি?
একবার আলগা করে পড়ে কি জেনেছো কোরআনের ভিতরে আমি কি কি সমস্যার সমাধান করে পাঠিয়ে দিয়েছি?
কিয়ামত অবধি আর নূতন কোন ধর্মগ্রন্থের প্রয়োজন হবে না, নূতন কোন পুস্তকের প্রয়োজন হবে না।
কিয়ামত অবধি আর নতুন কোন ধর্মগ্রন্থের প্রয়োজন হবে না, নতুন কোন পুস্তকের প্রয়োজন হবে না।
মানুষের মগজ ধোলাই করা কিছু নিত্য নূতন তথ্য কোরআনের ভিতরে ঢুকিয়ে দেওয়ার প্রয়োজন হবে না।
মানুষের মগজ ধোলাই করা কিছু নিত্য নতুন তথ্য কোরআনের ভিতরে ঢুকিয়ে দেওয়ার প্রয়োজন হবে না।
আমি আল্লাহ কোরআনকে তোমাদের ঘরে কি জন্য পাঠিয়েছি একটা বার কি খোঁজ নিয়েছো, দেখেছো?
আমি আল্লাহ কোরআনকে তোমাদের ঘরে কি জন্য পাঠিয়েছি, একটা বার কি খোঁজ নিয়েছো, দেখেছো?
শোনো শোনো শোনো, মা হুয়া শেফাউন।
শোনো শোনো শোনো, মা হুয়া
আল্লাহ বলছেন যত রোগে তোমরা আক্রান্ত হবে, যত কঠিন কঠিন বেমারিতে অসুস্থতায় পতিত হবে, সব রোগের ঔষধ আমি কোরআনের ভিতরে ভরে তোমাদের ঘরে পৌঁছে দিয়েছি।
আল্লাহ বলছেন যত রোগে তোমরা আক্রান্ত হবে, যত কঠিন কঠিন বেমারিতে অসুস্থতায় পতিত হবে, সব রোগের ঔষধ আমি কোরআনের ভিতরে ভরে তোমাদের ঘরে
নারায় তাকবীর।
নারায়ে তাকবীর।
এই জন্য ভারতবর্ষের হিন্দু ভাইদের ঘরের একজন কীর্তি সন্তানের নাম বলবো, যিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে MA first class degree নিয়ে বাংলার জমিনে ঘরে ফিরেছেন।
এই জন্য ভারতবর্ষের হিন্দু ভাইদের ঘরের একজন কীর্তি সন্তানের নাম বলবো, যিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে MA first class degree নিয়ে বাংলার জমিনে ঘরে ফিরেছেন।
তিনি লোকটির নাম ডক্টর মানবেন্দ্রনাথ রায়, আরেকজন লোকের নাম ডক্টর রামনারায়ণ শাস্ত্রী, আরেকজন ব্যক্তির নাম স্যার রাধাকৃষ্ণ সর্বপল্লী।
তিনি লোকটির নাম ডক্টর মানবেন্দ্রনাথ রায়, আরেকজন লোকের নাম ডক্টর রামনারায়ণ শাস্ত্রী, আরেকজন ব্যক্তির নাম স্যার রাধাকৃষ্ণ সর্বপল্লী।
উচ্চ শিক্ষিত ব্যক্তিত্ব তারা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে MA first class degree নিয়ে ইংরেজি ভাষার পোকা হয়ে বাড়ি এসেছে।
উচ্চ শিক্ষিত ব্যক্তিত্ব তারা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে MA first class degree নিয়ে ইংরেজি ভাষার পোকা হয়ে বাড়ি এসেছে।
ব্রিটেনের দেশের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশুনো করে এরা ইংরেজি ভাষার পোকা হয়।
ব্রিটেনের দেশের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশুনো করে এরা ইংরেজি ভাষার পোকা হয়।
ওরা বাংলা কথা বলতে অভ্যস্ত নয়, উর্দুতে বলতে অভ্যস্ত নয়, ফার্সিতে বলতে অভ্যস্ত নয়।
ওরা বাংলা কথা বলতে অভ্যস্ত নয়, উর্দুতে বলতে অভ্যস্ত নয়, ফার্সিতে বলতে অভ্যস্ত নয়।
আমার ভাইরা ইংরেজি ভাষার পোকা হয়ে ঘরে ফেরে, এই জন্য কথায় কথায় তারা ইংরেজি বলে, পড়াশুনো করেছে ইংরেজিতে, জ্ঞান অর্জন করেছে ইংরেজিতে।
আমার ভাইরা ইংরেজি ভাষার পোকা হয়ে ঘরে ফেরে, এই জন্য কথায় কথায় তারা ইংরেজি বলে, পড়াশুনো করেছে ইংরেজিতে, জ্ঞান অর্জন করেছে ইংরেজিতে।
আর ব্রিটেনের মানুষের মাতৃভাষাই হলো ইংরেজি, ঠিক না ভুল?
আর ব্রিটেনের মানুষের মাতৃভাষাই হলো ইংরেজি, ঠিক না ভুল?
ব্রিটেনের মানুষের মাতৃভাষাই হলো ইংরেজি।
ব্রিটেনের মানুষের মাতৃভাষাই হলো ইংরেজি।
আলাপচারিতার ভিতরে ইংরেজি ছাড়া অন্য কোনো ভাষা তারা জোড়ে না।
আলাপচারিতার ভিতরে ইংরেজি ছাড়া অন্য কোনো ভাষা তারা জোড়ে না।
Sir Radhakrishna Sarvepalli, doctor Ramnarayan Shastri, doctor Manabendranath Roy, যিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে MA first class degree নিয়ে উচ্চ শিক্ষিতের তালিকায় নাম নথিভুক্ত করে হিন্দুস্তানের জমিনে ঘরে ফিরেছেন।
Radhakrishna Sarvepalli, doctor Ramnarayan Shastri, Roy, যিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে first ক্লাস ডিগ্রি নিয়ে উচ্চ শিক্ষিতের তালিকায় নাম নথিভুক্ত করে হিন্দুস্তানের জমিনে ঘরে ফিরেছেন।
আমি গোটা কয়েক তথ্য দিয়ে আপনাদের আবার ফিরিয়ে নিয়ে যাব সেখানে।
আমি গোটা তথ্য দিয়ে আপনাদের আবার ফিরিয়ে নিয়ে যাব সেখানে।
তথ্য কটা শুনুন, একটু চিন্তা ভাবনা করে বুঝতে পারবেন আল্লাহর কোরআন পৃথিবীতে মানুষের জন্য কত দামি।
তথ্য কটা শুনুন, একটু চিন্তা ভাবনা করে বুঝতে পারবেন আল্লাহর কোরআন পৃথিবীতে মানুষের জন্য কত দামি।
ডক্টর রামনারায়ণ শাস্ত্রী বলছেন, I can sure them that Hindustan will become Islamic land in the near future.
ডক্টর শাস্ত্রী বলছি, Hindustan Islamic near future, make Hindustan Islamic is my message to the Indian Muslims, it is the key to the solution of all Indian ills.
Make Hindustan into Islamic land is my message to the Indian Muslims. It is the key to the solution of all Indian ills. একটু জোরে বলুন মারহাবা, আর একটু জোরে বলুন মারহাবা।
একটু জোরে বলুন জোরে বলুন মারহাবা।
আমাদের ধর্মগ্রন্থের নামে বিধর্মীরা যদি সুনামিও কথা বলে, আমাদের ধর্মগ্রন্থের সম্পর্কে বিধর্মীরা যদি ভালো তত্ত্ব দেয়, তাহলে আমরা মারহাবা বলতে কি আপত্তি করব ভাই?
আমাদের ধর্মগ্রন্থের নামে বিধর্মীরা যদি সুনামিও কথা বলে, আমাদের ধর্মগ্রন্থের সম্পর্কে বিধর্মীরা যদি ভালো তথ্য দেয়, তাহলে আমরা মারহাবা বলতে কি আপত্তি করব ভাই?
সুবহানাল্লাহ বলবো না, আলহামদুলিল্লাহ বলবো না, আমরা একটু মারহাবা বলবো।
আল্লাহ বলবো না, আলহামদুলিল্লাহ বলবো না, আমরা মারহাবা বলবো।
সকলে বলুন আমিন।
সকলে বলুন আমিন।
ডক্টর রামনারায়ণ শাস্ত্রী বলছেন, I can sure, আমি নিশ্চিত রূপে বলতে পারি, দেম that Hindustan, এই ভারতবর্ষে Hindustan will become Islamic land, আবার একদিন ইসলামী রাষ্ট্রে পরিগণিত হবে।
রামনারায়ণ শাস্ত্রী বলছেন, sure, নিশ্চিত বলতে পারি, Hindustan, এই ভারতবর্ষে Hindustan will become Islamic, আবার একদিন ইসলামী রাষ্ট্রে পরিণত হবে।
একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
বলা যাবে
আজ ভারতের মুসলমানেরা চরম বিপদের মাঝখানে, বন্ডা রোডের ট্রেনে মুসলমান বাড়ি যায়, বিধর্মীরাও বাড়ি যায়।
আজ ভারতের মুসলমানেরা চরম বিপদের মাঝখানে, ট্রেনে মুসলমান বাড়ি যায়, বিধর্মীরাও বাড়ি যায়।
মুসলমানের মাথায় টুপি থাকার কারণে, মুসলমানের মুখে দাড়ি থাকার কারণে, মুসলমানের গায়ে হাঁটুর নিচে লম্বা জামা থাকার কারণে তার মাথার টুপিটাও খুলে নিয়ে ফুটবল খেললো ট্রেনের ভিতরে, দাড়ি ধরে টেনে টেনে ছিঁড়ে ফেলে দিল।
মুসলমানের মাথায় টুপি থাকার কারণে, মুসলমানের দাড়ি থাকার কারণে, মুসলমানের গায়ে হাঁটুর নিচে লম্বা জামা থাকার কারণে তার মাথার টুপিটাও খুলে নিয়ে ফুটবল খেললো ট্রেনের ভিতরে, দাড়ি ধরে টেনে টেনে ছিঁড়ে ফেলে দিল।
8-10 জন মিলে পাজা করে জোর করে ধরে চলন্ত ট্রেন থেকে ফেলে দেওয়ার চিন্তা ভাবনা নিল।
8-10 জন মিলে পাজা করে জোর করে ধরে ফেলে দেওয়ার চিন্তা ভাবনা নিল।
ফেসবুক আলগা করে দেখবেন এমন তথ্য বনগাঁ লাইনের ট্রেনের ভিতরে ঘটে গেছে এক মুসলমানকে নিয়ে।
ফেসবুক আলগা করে দেখবেন এমন বনগাঁ লাইনের ট্রেনের ভিতরে ঘটে গেছে এক মুসলমানকে নিয়ে।
কিন্তু সব হিন্দু ভাইরা, ভিন ধর্মাবলম্বীরা তো সবাই খারাপ নয়, এদের ভিতরেও কিছু মানবতা কলা মানুষ আছে না নাই?
সব হিন্দু ভাইরা, ধর্মাবলম্বীরা সবাই খারাপ নয়, এদের ভিতরেও কিছু মানবতা কলা মানুষ আছে না নাই?
একজন বিধর্মী এই দৃশ্য দেখে মুসলমান ছেলেটারে পাজা করে জড়িয়ে ধরে ওদের হাত থেকে আত্মরক্ষার চিন্তা ভাবনা নিয়ে ট্রেনের এক কোনায় যে তারে আটকে রাখলো।
একজন বিধর্মী দৃশ্য দেখে মুসলমান ছেলেটারে পাজা করে জড়িয়ে ধরে ওদের হাত থেকে আত্মরক্ষার চিন্তা ভাবনা নিয়ে ট্রেনের এক কোনায় যে তারে আটকে রাখলো।
ট্রেন যে স্টেশনে রেখে দিল, আস্তে আস্তে তারে ধরে নিয়ে লাভিয়ে দিল।
স্টেশনে রেখে দিল, আস্তে আস্তে তারে ধরে নিয়ে লাভিয়ে দিল।
চলন্ত ট্রেন থেকে ফেলে দিলে বিবি বিধবা হবে, সন্তান এতিম হবে, আপনজনেরা রোনাজারি করবে, আহাজারি করবে।
চলন্ত ট্রেন থেকে ফেলে দিলে বিধবা হবে, সন্তান এতিম হবে, আপনজনেরা রোনাজারি করবে, আহাজারি করবে।
আমাদের আপনজনকে জনম জনম বিদায় করে দিয়ে দুনিয়া থেকে জনম জনম থেকে শেষ করে দিল।
আমাদের আপনজনকে জনম জনম বিদায় করে দিয়ে দুনিয়া থেকে জনম জনম থেকে শেষ করে দিল।
মানুষ দুঃখ ভরা হৃদয় নিয়ে চোখের পানি নিয়ে কাঁদবে।
মানুষ ভরা হৃদয় নিয়ে চোখের পানি নিয়ে কাঁদবে।
এই জন্য একজন বিধর্মী ভাই তিনি মুসলমান যুবক তারে ওদের হাত থেকে ছিনিয়ে নিয়ে কোন রকমে রক্ষা করলো।
এই জন্য একজন বিধর্মী ভাই তিনি মুসলমান যুবকটারে ওদের হাত থেকে ছিনিয়ে নিয়ে কোন রকমে রক্ষা করলো।
আমি আপনাদের কাছে জিজ্ঞাসাবাদ করব, মুসলমান যদি মাথায় টুপি দেয়, এ টুপিটা কার মনে করে দিল একটু বলেন?
আমি আপনাদের কাছে জিজ্ঞাসাবাদ করব, মুসলমান যদি মাথায় টুপি দেয়, এই টুপিটা কার মনে করে দিল একটু বলেন।
টুপিটা আল্লাহর নয়, টুপিটা হলো বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নত, ঠিক কিনা?
আল্লাহর নয়, টুপিটা হলো বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নত, ঠিক কিনা?
মুসলমান যদি মুখে দাড়ি রাখে, এ দাড়িটা রাখলো কার মোহাব্বত করে একটু বলুন।
রাখে দাড়িটা রাখলো কার একটু বলুন।
রসুল বলছেন, মান কাতাল্লাহিয়া ফাকাতালানি, যে ব্যক্তি আমার দাড়িতে খুরকেসি দিয়ে দাড়ি কর্তন করে বানর হনুমান মার্কা চেহারা বানালো, বানর হনুমানের গালে যেমন দাড়ি নাই ওই রকম দাড়িবিহীন মুখটা করলো, ফাকাতালানি, ওই লোকটি যেন আমি মোহাম্মদ আমারে মার্ডার করে দিয়ে দিল।
যে ব্যক্তি আমার দাড়িতে খুরকেসি দিয়ে দাড়ি হনুমান মার্কা চেহারা বানালো, হনুমানের গালে যেমন দাড়ি নাই, ওই রকম দাড়িবিহীন মুখটা করলো, ওই লোকটি আমারে মার্ডার করে দিয়ে দিল।
যে লোকটি দাড়ি কর্তন করলো, বেলেট খুর দিয়ে দাড়িটা কেটে দিয়ে দিল, সে যেন আমি মোহাম্মদ আমারে মার্ডার করে দিয়ে দিল।
যে লোকটি দাড়ি কর্তন করলো, খুর দিয়ে দাড়িটা কেটে দিয়ে দিল, সে যেন আমি মুহাম্মদ আমারে মার্ডার করে দিয়ে দিল।
যে লোকটি আমার সুন্নতকে জলাঞ্জলি দিয়ে আমারে মার্ডার করলো, ফালাইসা মিন্নি মিন ইয়াউমিল কিয়ামাত, হাসরের মাঠে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকবে না, সে আমার কেউ না, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তার কেউ নই।
যে লোকটি আমার সুন্নতকে জলাঞ্জলি দিয়ে আমারে মার্ডার করলো, ফালাইসা মিন্নি কিয়ামাত, হাসরের মাঠে তার সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকবে না, সে আমার কেউ না, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তার কেউ নই।
জোরে বলুন একটু নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
তাহলে মাথায় টুপি রাখলে আমাদের লাভ না লস?
তাহলে মাথায় টুপি রাখলে আমাদের লাভ না লস?
মুখে দাড়ি রাখলে লাভ না লস?
মুখে দাড়ি রাখলে লাভ না লস?
গায়ে লম্বা জামা পরিধান করলে আমাদের লাভ না লস?
গায়ে লম্বা জামা পরিধান করলে আমাদের লাভ না লস?
রসুল বলছেন, আমার একটা সুন্নত আখিরি জমানায় কোন উম্মত যদি পৃথিবীতে জারি রেখে কবরে যায়, লা ইয়াদখুলুল জান্নাহ, আমি মুহাম্মদ তত সময় পর্যন্ত বেহেশতে ঢুকবো না যত সময় না পর্যন্ত ওই লোকটাকে ওয়ুখরিজু মিনান নারে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া ফি কলবিহি উজনুন জাররাতিন মিন খায়র, রাওয়াহু মুসলিম।
রসুল বলছেন, আমার একটা সুন্নত আখিরি জমানায় কোন উম্মত যদি পৃথিবীতে জারি রেখে কবরে যায়, লা ইয়াদখুলুল জান্নাহ, আমি মুহাম্মদ তত সময় পর্যন্ত বেহেশতে ঢুকবো না যত সময় না পর্যন্ত ওই লোকটাকে ওয়ুখরিজু মিনান নারে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া ফি কলবিহি যাররাতিন মিন খায়র, রাওয়াহু মুসলিম।
ইমাম মুসলিম বিন হাজ্জাজ রাহমাতুল্লাহ আলাইহি পবিত্র সহিহ মুসলিম শরীফের লেখক, তিনি বিশ্বনবী জবানিটি মুসলিম শরীফের ভিতরে লিপিবদ্ধ করে আমাদের উপকারের জন্য নকল করে আমাদের ঘরে পৌঁছে দিয়েছেন।
ইমাম মুসলিম বিন হাজ্জাজ রাহমাতুল্লাহ আলাইহি পবিত্র সহিহ মুসলিম শরীফের লেখক, তিনি বিশ্বনবীর জবানটি মুসলিম শরীফের ভিতরে লিপিবদ্ধ করে আমাদের উপকারের জন্য নকল করে আমাদের ঘরে পৌঁছে দিয়েছেন।
জোরে বলি একটু সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
রসুল বলছেন, আমি মুহাম্মদ তত সময় পর্যন্ত জান্নাতে ঢুকবো না যত সময় না পর্যন্ত আমার সুন্নত পৃথিবীতে জারি রাখা, জেন্দা রাখা ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে টেনে বার করে জান্নাতে না ঢুকাবো।
রসুল বলছেন, আমি মুহাম্মদ তত সময় পর্যন্ত জান্নাতে ঢুকবো না যত সময় পর্যন্ত আমার সুন্নত পৃথিবীতে জারি রাখা, জেন্দা রাখা ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে টেনে বার করে জান্নাতে না ঢুকাবো।
যত সময় পর্যন্ত ওই লোকটাকে জাহান্নামের আগুন থেকে টেনে বার করে আমি জান্নাতে না ঢুকাবো, তত সময় পর্যন্ত জান্নাতের সুখ কি জিনিস আমি রসুল উপভোগ করব না।
যত সময় পর্যন্ত ওই লোকটাকে জাহান্নামের আগুন থেকে টেনে বার করে জান্নাতে না ঢুকাবো, তত সময় পর্যন্ত জান্নাতের সুখ কি জিনিস আমি রসুল উপভোগ করব না।
70টা 18 বছরের যুবতী সুন্দরী হুরদের দিকেও আমি মোহাম্মদ ফিরে তাকাবো না, তাদের কোনো সেবা যত্ন আমি রসুল জান্নাত থেকে নেব না।
70টা 18 বছরের যুবতী সুন্দরী হুরদের দিকেও আমি মোহাম্মদ ফিরে তাকাবো না, তাদের কোনো সেবা যত্ন আমি রসুল জান্নাত থেকে নেব না।
তবে হাসরের মাঠে আল্লাহ বিচার শুরু করার আগে সর্বপ্রথম মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ জান্নাত হালাল বানিয়ে দেবেন।
হাসরের মাঠে আল্লাহ বিচার করার আগে সর্বপ্রথম মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ জান্নাত হালাল বানিয়ে দেবেন।
জোরে বলুন সুবহান।
জোরে বলুন সুবহান।
আল্লাহ ডেকে বলবেন, হাবিব,
আল্লাহ ডেকে বলবেন, হাবিব,
ওয়াইন্নাকা আলা খুলুকিন আযীম।
আযীম।
যত সৃষ্টি আমি বানিয়েছি সমস্ত সৃষ্টির ভিতরে আদর্শ চরিত্র আখলাক ব্যবহারে আপনাকে শ্রেষ্ঠ হিসাবে পেয়েছি।
যত সৃষ্টি আমি বানিয়েছি, সমস্ত সৃষ্টির ভিতরে আদর্শ চরিত্র আখলাক ব্যবহারে আপনাকে শ্রেষ্ঠ হিসাবে পেয়েছি।
এই জন্য আমি কোরআন পাকের ভিতরে সত্য তথ্য কোট করে দিলাম।
এই জন্য আমি কোরআন পাকের ভিতরে সত্য তথ্য কোট করে দিলাম।
সমস্ত সৃষ্টির ভিতরে মর্যাদায় আপনি হলেন সেরা।
সমস্ত সৃষ্টির ভিতরে মর্যাদায় আপনি হলেন সেরা।
আপনার মতো সেরা মর্যাদা অতীতে কেউ দেখাতে পারেনি, বর্তমান যুগে 1450 বছর আগেও কেউ দেখায়নি, ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত কেউ দেখাতে পারবে না।
আপনার মতো সেরা মর্যাদা অতীতে কেউ দেখাতে পারেনি, বর্তমান যুগে 1450 বছর আগেও কেউ দেখায়নি, ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত কেউ দেখাতে পারবে না।
নবীর চরিত্র, নবীর আখলাক, নবীর চালচলন, কথাবার্তা, খাওয়া দাওয়া তামাম পৃথিবীতে সব মানুষের থেকে সেরা।
নবীর চরিত্র, নবীর আখলাক, নবীর চালচলন, কথাবার্তা, খাওয়া দাওয়া তামাম পৃথিবীতে সব মানুষের সেরা।
জোরে বলুন সুবহান আল্লাহ।
জোরে বলুন সুবহান।
বলেন, হাবিব, আপনার মতো সেরা ব্যক্তিত্বকে এই সূর্যের রৌদ্র তাপে হাসরের মাঠে দাঁড় করিয়ে রেখে আমি বিচার শুরু করব, ওটা কখনো আমি পছন্দ করি না।
আল্লাহ বলেন, হাবিব, আপনার মতো সেরা ব্যক্তিত্বকে এই সূর্যের রৌদ্র তাপে হাসরের মাঠে দাঁড় করিয়ে রেখে বিচার শুরু করব, ওটা কখনো আমি পছন্দ করি না।
এই জন্য আপনি প্রথমেই জান্নাতে চলে যান, আপনি প্রথম জান্নাতে ঢুকে যান, হুর গেলে মানদিনী আনন্দ ভর্তি করেন, সুখ ভোগ করেন, যেটা মনে চাইবে সেটা আপনি ভক্ষণ করে জীবনের তুষার আগুন নিবারণ করেন, অভাব দুঃখ থেকে নিষ্কৃতির ব্যবস্থা করেন।
এই জন্য আপনি প্রথমে জান্নাতে চলে যান, আপনি প্রথম জান্নাতে ঢুকে যান, হুর গেলে আনন্দ ফুর্তি করেন, সুখ ভোগ করেন, যেটা মনে চাইবে সেটা আপনি ভক্ষণ করে জীবনের তুষার আগুন নিবারণ করেন, অভাব দুঃখ থেকে নিষ্কৃতির ব্যবস্থা করেন।
আপনি জান্নাতে ঢুকে না গেলে আমি আল্লাহ বিচার শুরু করব না।
আপনি জান্নাতে ঢুকে না গেলে আমি আল্লাহ বিচার শুরু করব না।
পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, লা ইয়াদখুলুল জান্নাহ, আমি মুহাম্মদ তত সময় পর্যন্ত জান্নাতে ঢুকবো না যত সময় একটা উম্মত জাহান্নামের আগুনে দগ্ধ হবে, আর আমি মুহাম্মদ হুর গেলেমানদের নিয়ে জান্নাতের ভিতরে সুখ ভোগ করব, আনন্দ ভোগ করব, তাহলে আমার ওয়াদা ভঙ্গ করা হবে।
পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, লা ইয়াদখুলুল জান্নাহ, আমি মুহাম্মদ তত সময় পর্যন্ত জান্নাতে ঢুকবো না যত সময় জাহান্নামের আগুনে দগ্ধ হবে, আর আমি মুহাম্মদ হুরগেলেমানদের নিয়ে জান্নাতের ভিতরে সুখ ভোগ করব, আনন্দ ভোগ করব, আমার ওয়াদা ভঙ্গ করা হবে।
ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিয়াদ, আল্লাহ যেমন কোন ওয়াদা অতীতে ভঙ্গ করেননি, বর্তমানেও করছেন না, ভবিষ্যতেও করবেন না।
আল্লাহ যেমন কোন ওয়াদা অতীতে ভঙ্গ করেননি, বর্তমানেও করছেন না, ভবিষ্যতও করবেন না।
আল্লাহ বলছেন, আমি যেমন আমার ওয়াদা কোনোদিন ভঙ্গ করিনি এবং ভবিষ্যতও করব না, আমার হাবিবও তাই, আমার হাবিবও তাই।
আল্লাহ বলছেন, আমি যেমন আমার ওয়াদা কোনোদিন ভঙ্গ করিনি এবং ভবিষ্যতও করব না। আমার হাবিবও তাই, আমার হাবিবও তাই।
আমার হাবিব দুনিয়ায় থাকতে 63 বছরের জিন্দেগিতে যত ওয়াদা করেছেন, একটা ওয়াদা হাবিব ভঙ্গ করবেন না।
আমার হাবিব দুনিয়ায় থাকতে 63 বছরের জিন্দেগিতে যত ওয়াদা করেছেন, একটা ওয়াদা হাবিব ভঙ্গ করবেন না।
ওয়াদাগুলো বাস্তবে রূপদান করে আমার হাবিব নজির দেখিয়ে দিয়ে দেবেন।
ওয়াদাগুলো বাস্তবে রূপদান করে আমার হাবিব নজির দেখিয়ে দিয়ে দেবেন।
জোরে বলুন একটু সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
জোরে বলুন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
তাই ডক্টর রামনারায়ণ শাস্ত্রী বলছেন, খুব বেশি দিন বাকি নাই, খুব বেশি দিন বাকি নাই, এই ভারতবর্ষে হিন্দুস্তান আবার ইসলামী রাষ্ট্রে পরিগণিত হবে।
ডক্টর রামনারায়ণ শাস্ত্রী বলছেন, খুব বেশি দিন বাকি নাই, খুব বেশি দিন বাকি নাই, এই ভারতবর্ষে হিন্দুস্তান আবার ইসলামী রাষ্ট্রে পরিগণিত হবে।
কারণ ইসলামের আদর্শ, ইসলামের চরিত্র, মুসলমানদের আদর্শ, মুসলমানদের চরিত্র পৃথিবীর সব ধর্মাবলম্বীর থেকে সেরা।
ইসলামের আদর্শ, ইসলামের চরিত্র, মুসলমানদের আদর্শ, মুসলমানদের চরিত্র পৃথিবীর সব ধর্মাবলম্বী থেকে সেরা।
এদের চরিত্রের শস্য দানা পরিমাণ কলঙ্ক নাই।
এদের চরিত্রের শস্য দানা পরিমাণ কলঙ্ক নাই।
ডক্টর রামনারায়ণ শাস্ত্রী বলছেন, মেক হিন্দুস্তান তৈরি করে এই ভারতবর্ষে হিন্দুস্তানকে ইন্টু ইসলামী ইসলামী রাষ্ট্রে পরিগণিত করো।
শাস্ত্রী বলছেন, মেক হিন্দুস্তান তৈরি করে ভারতবর্ষে হিন্দুস্তানকে ইসলামী ইসলামী রাষ্ট্রে পরিগণিত করো।
Is my message, এটা আমার দাবি, এটা আমার কথা to the Indian Muslims.
Is my message, এটা আমার দাবি, এটা আমার কথা to the Indian Muslim.
O ভারতের মুসলমানেরা, তোমাদের কাছে আমার একটাই দাবি, একটাই কথা, যত তাড়াতাড়ি পারো হিন্দুস্তানকে ইসলামী রাষ্ট্রে পরিগণিত করো।
ও ভারতের মুসলমানেরা, তোমাদের কাছে আমার একটাই দাবি, একটাই কথা, যত পারো হিন্দুস্তানকে ইসলামী রাষ্ট্রে পরিণত করো।
উনি বলছেন আমার এই মন্তব্যে বিধর্মীরা হয়তো দ্বিমত পোষণ করতে পারে, হয়তো বলতে পারে ডক্টর রামনারায়ণ শাস্ত্রীর মাথা গরম হয়ে গেছে, 10 গ্লাস খেয়ে পাগল হয়েছে, তাই মুসলমানদের ধর্মে দেশকে পরিচালিত করার কথা বলছেন।
উনি বলছেন আমার এই মন্তব্যে বিধর্মীরা হয়তো দ্বিমত পোষণ করতে পারে, হয়তো বলতে পারে ডক্টর রামনারায়ণ শাস্ত্রীর মাথা গরম হয়ে গেছে, 10 গ্লাস খেয়ে পাগল হয়েছে, তাই মুসলমানদের ধর্মে দেশকে পরিচালিত করার কথা বলছেন।
আসলে উনি 10 গ্লাস খেয়েছেন, পাগল হয়ে গেছেন, মাথা গরম হয়ে গেছেন।
আসলে উনি 10 গ্লাস খেয়েছেন, পাগল হয়ে গেছেন, মাথা গরম হয়ে গেছেন।
এমন মন্তব্য অনেক উচ্চ শিক্ষিত ব্যক্তি করতে পারে, কিন্তু আমি মুসলমানদের ডেকে হিন্দুদের বললাম না, জৈনদের বললাম না, শিখেদের বললাম না, ইহুদিদের বললাম না, খ্রিস্টানদের বললাম না, কোল জাতিদের বললাম না, ভিলদের বললাম না, নাগাদের বললাম না, খাসাদের বললাম না, আর্যদের বললাম না, অনার্যদের বললাম না, এমন করে সাঁওতালিদের বললাম না, মুসলমানদের ডেকে ইসলামী রাষ্ট্র এই জন্য করতে বলেছি, it is the key to the solution of all Indian ills.
এমন মন্তব্য অনেক উচ্চ শিক্ষিত ব্যক্তি করতে পারে, কিন্তু আমি মুসলমানদের ডেকে হিন্দুদের বললাম না, জৈনদের বললাম না, শিখেদের বললাম না, ইহুদিদের বললাম না, খ্রিস্টানদের বললাম না, কোলজাতিদের বললাম না, ভিলদের বললাম না, নাগাদের বললাম না, খাসাদের বললাম না, আর্যদের বললাম না, অনার্যদের বললাম না, এমন করে সাঁওতালিদের বললাম না। মুসলমানদের ডেকে ইসলামী রাষ্ট্র এই জন্য করতে বলেছি, it is the key to the solution of all India.
সারা ভারতের মানুষ যত রোগে বেমারিতে অসুস্থতায় পতিত আছে, সব রোগের ঔষধ মুসলমানদের ধর্ম কোরআন শরীফ এবং কোরআনের ভিতরে আল্লাহ সব ঢুকিয়ে দিয়ে পৃথিবীতে মানুষের ঘরে পৌঁছে দিয়েছে।
সারা ভারতের মানুষ যত রোগে বেমারিতে অসুস্থতায় আছে, সব রোগের ঔষধ মুসলমানদের ধর্ম কোরআন শরীফ এবং কোরআনের ভিতরে আল্লাহ সব ঢুকিয়ে দিয়ে পৃথিবীতে মানুষের ঘরে পৌঁছে দিয়েছে।
It is the key, এটা হলো একটাই মাত্র চাবি, এটা হলো তার একটাই মাত্র উপায় to the solution of all Indian ills.
It is the key, এটা হলো একটাই মাত্র চাবি, এটা হলো একটাই মাত্র উপায় to the solution of all Indian.
সারা ভারতের মানুষ যত রোগে বেমারিতে অসুস্থতার মাঝখানে পতিত আছে, সব রোগের ঔষধ মুসলমানদের কোরআনের ভিতরে ভরা আছে।
সারা ভারতের মানুষ যত রোগে বেমারিতে অসুস্থতার মাঝখানে পতিত আছে, সব রোগের ঔষধ মুসলমানদের কোরআনের ভরা আছে।
কোরআন যদি ফলো করো, কোরআনের যদি মান্যতা দাও, জীবনে ডাক্তারের কাছে যেতে হবে না, কবিরাজের কাছে যেতে হবে না, হাকিমের কাছে যেতে হবে না, বৈদ্যদের কাছে যেতে হবে না, দুনিয়ার কারো কাছে সাহায্যের জন্য হাত পাততে হবে না।
কোরআন যদি ফলো করো, কোরআনের যদি মান্যতা দাও, জীবনে ডাক্তারের কাছে যেতে হবে না, কবিরাজের কাছে যেতে হবে না, হাকিমের কাছে যেতে হবে না, বৈদ্যদের কাছে যেতে হবে না, দুনিয়ার কারো কাছে সাহায্যের জন্য হাত পাততে হবে না।
কোরআন মানুষের জন্য এনাফ, যথেষ্ট।
কোরআন মানুষের জন্য যথেষ্ট।
জোরে বলুন একটু সুবহান।
জোরে বলুন একটু সুবহান।
আমার ভাইরা, আল্লাহ পাক কোরআন পাকের সূরা বাকারায় তথ্য কোট করে দিয়ে বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
আমার ভাইরা, আল্লাহ পাক কোরআন পাকের সূরা বাকারায় তথ্য কোট করে দিয়ে বলছেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ পাক আমার পাক কালাম কোরআনে সূরা বাকারায় তথ্য কোট করে দিলাম, যা কিছু পৃথিবীতে দেখতে পাও, যা কিছু তোমরা তোমাদের চোখে দেখতে পাও না, সব সৃষ্টি পৃথিবীতে যা কিছু আছে আমি আল্লাহ সব সৃষ্টিকে বানিয়েছি মানুষের কল্যাণের জন্য, উপকারের জন্য।
আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষ, আল্লাহ পাক আমার পাক কালাম কোরআনে সূরা বাকারায় তথ্য কোট করে দিলাম, যা কিছু পৃথিবীতে দেখতে পাও, যা কিছু তোমরা তোমাদের চোখে দেখতে পাও না, সব সৃষ্টি পৃথিবীতে যা কিছু আছে আমি আল্লাহ সব সৃষ্টিকে বানিয়েছি মানুষের কল্যাণের জন্য, উপকারের জন্য।
মানুষ যখন যারে যা বলবে তারা সেটা শুনতে বাধ্য হবে।
মানুষ যখন যারে যা বলবে তারা সেটা শুনতে বাধ্য হবে।
কোন সৃষ্টি কোনদিন মানুষের হুকুমের খেলাপ করবে না।
কোন সৃষ্টি কোনদিন মানুষের হুকুমের খেলাপ করবে না।
জোরে বলুন একটু সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
জোরে বলুন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
আচ্ছা, কোরআনের কথা সত্য না মিথ্যা?
আচ্ছা, কোরআনের কথা সত্য না মিথ্যা?
সবাই একমত কি?
সবাই একমত কি?
সবাই একমত?
সবাই একমত?
আচ্ছা, সবাই যদি একমত হন তাহলে আমি গোটা দু তিন প্রশ্ন আপনাদের কাছে একটু করি।
সবাই যদি একমত হন তাহলে আমি গোটা দু তিন প্রশ্ন আপনাদের কাছে একটু করি, ফাইনাল প্রশ্ন করব না, টেস্ট পরীক্ষা হাফিয়া, আপনার জায়গা ছেড়ে চলে যাবে, পরীক্ষা হয়ে গেছে চল বাড়ি যাই।
তো ফাইনাল প্রশ্ন করব না, টেস্ট পরীক্ষা হাফিয়ালি, কারণ ফাইনাল করলে আপনার জায়গা ছেড়ে চলে যাবেন, পরীক্ষা হয়ে গেছে চল বাড়ি যাই। এই জন্য একটু হাফিয়ালি টেস্ট পরীক্ষা নেব।
এই জন্য একটু হাফিয়ালি টেস্ট পরীক্ষা নেব।
পৃথিবীতে মশা বলে একটি ছোট্ট ক্ষুদ্র জীব আছে, মশা চেনেন তো নাকি?
মশা বলে একটি ছোট্ট জীব আছে, মশা চেনেন তো নাকি?
এই মশা আল্লাহ কোরআনে বলছেন, যা কিছু বানিয়েছি সব মানুষের উপকারের জন্য বানিয়েছে।
কোরআনে বলছি, যা কিছু বানিয়েছি সব মানুষের উপকারের জন্য বানিয়েছে।
এমন কোন সৃষ্টি নাই যা মানুষের হুকুম মানে না, মানুষের হুকুম শোনে না, মানুষের হুকুমকে বাস্তবে রূপদান করে মানুষের মুখে হাসি ফোটায় না।
এমন কোন সৃষ্টি নাই যা মানুষের হুকুম মানে না, মানুষের হুকুম শোনে না, মানুষের হুকুমকে বাস্তবে রূপদান করে মানুষের মুখে হাসি ফুটায় না।
তার কারণ হলো তফসিরের কেতাব এসেছে, তফসিরে মাজিদ, তফসিরে রুহুল বায়ান, তফসিরে মাজহুল কোরআন, তফসিরে বিজিলাল কোরআন, আল্লামা কুতুব রাহমাতুল্লাহ আলাইহি লিপিবদ্ধ করেছেন।
তার কারণ হলো তফসিরের কিতাব এসেছে, তফসিরে মাজিদ, তফসিরে রুহুল বায়ান, তফসিরে মাজহুল কোরআন, তফসিরে বিজালুল কোরআন, আল্লামা কুতুব রাহমাতুল্লাহ আলাইহি লিপিবদ্ধ করেছেন।
আল্লাহ পাক যত সৃষ্টি পৃথিবীতে পাঠিয়েছেন, তফসিরের ভিতরে লেখা 18,000-এর মতো সৃষ্টি পৃথিবীতে পাঠিয়েছিলেন দুনিয়ার সৌন্দর্য শ্রীবৃদ্ধির জন্য।
আল্লাহ পাক যত সৃষ্টি পৃথিবীতে পাঠিয়েছেন, তফসিরের ভিতরে লেখা 18,000-এর মতো সৃষ্টি পৃথিবীতে পাঠিয়েছিলেন দুনিয়ার সৌন্দর্য শ্রীবৃদ্ধির জন্য।
কতটা বললাম?
কতটা বললাম?
18,000। কোন বর্ণনাকারী বলেছেন 18 থেকে সীমিত কিছু বেশি,
18,000। কোন বর্ণনাকারী বলেছেন 18 থেকে সীমিত কিছু বেশি,
আবার কোন বর্ণনাকারী বলেছেন 18,000 থেকে সীমিত কিছু কম, আবার অধিকাংশ বর্ণনাকারী বলেছেন 18,000 সেম সেম, কিছু বেশি কিছু কম, এইরকম একটা হতে পারে।
আবার কোন বর্ণনাকারী বলেছেন 18,000 থেকে সীমিত কিছু কম, আবার অধিকাংশ বর্ণনাকারী বলেছেন 18,000 সেম সেম, কিছু বেশি কিছু কম, এইরকম একটা হতে পারে।
তফসির কারকদের লেখা তফসিরের ভিতরে লিপিবদ্ধ হয়েছে।
তফসির কারকদের লেখা তফসিরের ভিতরে লিপিবদ্ধ হয়েছে।
এই 18,000 সৃষ্টি পৃথিবীর সৌন্দর্য দর্শনীয় করে দেখানোর জন্য আল্লাহ বানিয়েছিলেন।
18,000 সৃষ্টি পৃথিবীর সৌন্দর্য দর্শনীয় করে দেখানোর জন্য আল্লাহ বানিয়েছিলেন।
এর ভিতরে বাঘ আছে, ভল্লুক আছে, হাতি আছে, গন্ডার আছে, ইঁদুর আছে, কুকুর আছে, ব্যাঙ আছে, এমন করে
বাঘ আছে, গন্ডার আছে, কুকুর আছে, ব্যাঙ আছে, এমন করে
আরো যত সৃষ্টি আছে, মাছ আছে, সাপ আছে, কাঁকড়া আছে, কুচি আছে, কচ্ছপ আছে, আছে না, জলহস্তী আছে, তিমি মাছ আছে, এইভাবে সাগরে কিছু আছে।
আরো যত সৃষ্টি আছে, মাছ আছে, সাপ আছে, কাঁকড়া আছে, কুচি আছে, কচ্ছপ আছে, আছে জলহস্তী আছে, তিমি মাছ আছে, এইভাবে সাগরে কিছু আছে।
আচ্ছা, ডাঙায় সৃষ্টি বেশি না পানিতে বেশি?
আচ্ছা, ডাঙায় সৃষ্টি বেশি না পানিতে বেশি?
কথা বলেন, পানিতে বেশি।
কথা বলেন। পানিতে বেশি।
কারণ আল্লাহর মাথা অত গরম নয়, নাউজুবিল্লাহ।
কারণ আল্লাহর মাথা অত গরম নয়, নাউজুবিল্লাহ।
যেখানে জায়গা বেশি সেখানে সৃষ্টি থাকবে কম, আর যেখানে জায়গা কম সৃষ্টি থাকবে বেশি।
যেখানে জায়গা বেশি সেখানে সৃষ্টি থাকবে কম, জায়গা কম সৃষ্টি থাকবে বেশি।
আল্লাহ এইরকম ভুল কি কোনোদিন করেছেন?
আল্লাহ এইরকম ভুল কি কোনোদিন করেছেন?
কিয়ামত অবধি মানুষ বিশ্বাস করলে আল্লাহর একটা ভুল তথ্য খুঁজে পাবে না।
করলে আল্লাহর একটা ভুল তথ্য খুঁজে পাবে না।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
বিজ্ঞানীরা পূর্বে তত্ত্ব দিয়েছিল পৃথিবীর 3 ভাগের 2 ভাগ পানি, 1 ভাগ মাটি।
বিজ্ঞানীরা পূর্বে তথ্য দিয়েছিল পৃথিবীর 3 ভাগের 2 ভাগ পানি, 1 ভাগ মাটি।
এখনকার বিজ্ঞান বলছে it is wrong, ও থিওরিটা আদৌ সত্য নয়, ওটা হলো ভুল।
এখনকার বিজ্ঞান বলছে it is wrong, ও সত্য নয়, ওটা হলো ভুল।
কারণ আগের যুগের মেশিন ভালো উন্নত ছিল না, এই জন্য সেই মেশিনে যা ধরা পড়েছে তাই বিজ্ঞানীরা তত্ত্ব দিয়েছেন, লিখে দিয়েছেন।
আগের যুগের মেশিন ভালো উন্নত ছিল না, এই জন্য সেই মেশিনে যা ধরা পড়েছে তাই বিজ্ঞানীরা তথ্য দিয়েছেন, লিখে দিয়েছেন।
বর্তমান যুগে নিত্য নতুন নামি দামি যন্ত্রপাতি তৈরি করে আমরা দেখলাম পৃথিবীতে 4 ভাগের 3 ভাগ পানি, 1 ভাগ মাটি।
বর্তমান যুগে নিত্য নতুন নামি দামি যন্ত্রপাতি তৈরি করে আমরা দেখলাম পৃথিবীতে 4 ভাগের 3 ভাগ পানি, 1 ভাগ মাটি।
এই যুগের বিজ্ঞানীরা তত্ত্ব দিচ্ছে পৃথিবীর 4 ভাগের 3 ভাগ পানি, 1 ভাগ মাটি।
এই যুগের বিজ্ঞানীরা তথ্য দিচ্ছে পৃথিবীর 4 ভাগের 3 ভাগ পানি, 1 ভাগ মাটি।
আরো কিছুদিন যাওয়ার পরে বিজ্ঞানীরা আরো উন্নত হবে না হবে না?
আরো কিছুদিন যাওয়ার পরে বিজ্ঞানীরা আরো উন্নত হবে না হবে না?
কিছুদিন যাওয়ার পরে বিজ্ঞানীরা আরো উন্নত যখন হবে, নামি দামি যন্ত্র মেশিন বানাবে।
কিছুদিন যাওয়ার পরে বিজ্ঞানীরা আরো যখন হবে, নামি দামি যন্ত্র মেশিন বানাবে।
প্রথম যখন মোবাইল মেশিন তৈরি হয়েছিল, মোবাইল মেশিন বাজারে যখন চালু হলো, তখন কেবল কানে ধরে কথা বলা যেত, কারো ফটো টটো কি দেখা যেত?
প্রথম যখন মোবাইল মেশিন তৈরি হয়েছিল, মোবাইল মেশিন বাজারে যখন চালু হলো, তখন কেবল কথা বলা যেত, কারো ফটো টটো কি দেখা যেত?
কথা বলে আমার ভাইরা, টাচ মোবাইল যারে বলে, আঙুল লাগালেই মনের মানুষ সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়।
কথা বলে ভাইরা, বেরিয়ে যায়।
পটল চড়া চোখের চাউনি, মুস্কি দাঁতের হাসি দেখলেই কলিজার গরম পানি হয়ে যায়।
চোখের চাউনি, দাঁতের হাসি পানি হয়ে যায়।
এটা কি প্রথম মোবাইল মেশিন বার হওয়ার কারণে ছিল?
এটা কি প্রথম মোবাইল হওয়ার কারণে ছিল?
যত উন্নত হচ্ছে বিজ্ঞানীরা নিত্য নতুন যন্ত্র বানাচ্ছেন।
যত উন্নত হচ্ছে, বিজ্ঞানীরা নিত্য নতুন যন্ত্র বানাচ্ছে।
আগামীতে যখন আরো নতুন যন্ত্র বার হবে, বিজ্ঞানীরা তথ্য দিয়ে বলবে পৃথিবীর 5 ভাগের 4 ভাগ পানি, 1 ভাগ মাটি।
আগামীতে যখন আরো নতুন যন্ত্র বার হবে, বিজ্ঞানীরা তথ্য দিয়ে বলবে পৃথিবীর 5 ভাগের 4 ভাগ পানি, 1 ভাগ মাটি।
দিনের পরে দিন শুধু তথ্য পরিবর্তন হচ্ছে, ভুল সংশোধন হচ্ছে।
দিনের পরে দিন তথ্য পরিবর্তন হচ্ছে, ভুল সংশোধন হচ্ছে।
দেখতে দেখতে কোরআনের বয়স হয়েছে 1450 বছর।
দেখতে দেখতে কোরআনের বয়স হয়েছে 1450 বছর।
কোরআনের একটা তথ্য আজ পর্যন্ত কেউ কি ভুল প্রমাণ করতে পেরেছে?
কোরআনের একটা তথ্য আজ পর্যন্ত কেউ কি ভুল প্রমাণ করতে পেরেছে?
জোরে বলেন, পেরেছে?
জোরে বলেন, পেরেছে?
কেউ পারেনি এবং ভবিষ্যতও পারবে না।
কেউ পারেনি এবং ভবিষ্যৎ পারবে না।
কারণ কোরআনের শুরুতে ইন্ট্রোডাকশন, সূচনা ভূমিকাতে আল্লাহ তত্ত্ব কোট করে দিয়ে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি।
কারণ কোরআনের শুরুতে ইন্ট্রোডাকশন, সূচনা ভূমিকাতে আল্লাহ তথ্য দিয়ে দিয়েছে,
আমার কোরআনের ভিতরে যত বিষয়ে তথ্য পরিবেশন করা হয়েছে, যত ঘটনাবলী উল্লেখ করা হয়েছে, যত নবী আম্বিয়াদের জীবনী আমার কোরআনের ভিতরে বর্ণনা করা হয়েছে, অলিয়া উলিয়াদের জীবন ইতিহাস কোরআনের ভিতরে লেখা হয়েছে।
কোরআনের ভিতরে যত বিষয়ে তথ্য পরিবেশন করা হয়েছে, যত ঘটনাবলী উল্লেখ করা হয়েছে, যত আম্বিয়াদের জীবনী আমার কোরআনের ভিতরে বর্ণনা করা হয়েছে, ওলিয়া উলিয়াদের জীবন ইতিহাস কোরআনের ভিতরে লেখা হয়েছে।
যখন তুমি ছিলে না, তোমার বাপ ছিল না, দাদা ছিল না, পরদাদা ছিল না, ঠাকুর দাদা বলে এইভাবে পরস্পর 10 পুরুষ 20 পুরুষ যখন ছিল না, তখনকার ইতিহাস আমি কোরআনে ভরে দিয়েছি।
যখন তুমি ছিলে না, তোমার বাপ ছিল না, দাদা ছিল না, পরদাদা ছিল না, ঠাকুর দাদা বলে এইভাবে 10 পুরুষ 20 পুরুষ যখন ছিল না, তখনকার ইতিহাস আমি কোরআনে ভরে দিয়েছি।
বিজ্ঞানের বাবার ক্ষমতা হয় নাই অতীতের খবর কোন পুস্তকের পৃষ্ঠায় তুলে ধরা।
বিজ্ঞানের বাবার ক্ষমতা হয় নাই অতীতের খবর কোন পুস্তকের পৃষ্ঠায় তুলে ধরা।
আবার কেউ যদি তুলে ধরেন অতীতের খবর, পরবর্তী জেনারেশন সেটা ভুল প্রমাণ করে।
আবার কেউ যদি তুলে ধরেন অতীতের খবর, পরবর্তী জেনারেশন সেটা ভুল প্রমাণ করে।
কিন্তু আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার কোরআনে যত বিষয়ে তথ্য পরিবেশন করা হয়েছে, জ্ঞান অর্জনের আগে তথ্যটা শুনিয়ে তারপরে কোরআন আলগা করে জ্ঞান অর্জন করতে যাও, সেটি হলো এই যত বিষয়ে তথ্য পরিবেশন করা হয়েছে লা রাইবা ফি, আমার কোরআনের ভিতরে বর্ণনা করা তথ্যের ভিতরে শস্য দানা পরিমাণ সন্দেহ নাই, কোনো মিথ্যা নাই, কোনো ভুল নাই।
লা রাইবা ফি, আমার কোরআনে যত বিষয়ে তথ্য পরিবেশন করা হয়েছে, জ্ঞান অর্জনের আগে শুনিয়ে তারপরে কোরআন আলগা করে জ্ঞান অর্জন করতে যাও। সেটি হলো এই যত বিষয়ে তথ্য পরিবেশন করা হয়েছে, আমার কোরআনের ভিতরে বর্ণনা করা তথ্যের ভিতরে শস্য দানা পরিমাণ সন্দেহ নাই, কোনো মিথ্যা নাই, কোনো ভুল নাই।
It is true fact, সব তথ্যগুলো হলো সত্য।
It is true fact, সব তথ্যগুলো সত্য।
জোরে বলুন একটু সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
জোরে বলুন নারায়ে তাকবীর।
এখন কোরআনের ভিতরে ওষুধ আছে নাকি?
কোরআনের ভিতরে ওষুধ আছে নাকি?
আছে।
আছে।
তাহলে ডাক্তারের কাছে যান কেন?
ডাক্তারের কাছে যান কেন?
কোরআনে যদি ওষুধ থাকে তাহলে ডাক্তারের কাছে তো যাওয়ার কোনো দরকার নেই।
কোরআনে যদি ওষুধ থাকে তাহলে ডাক্তারের কাছে তো যাওয়ার কোনো দরকার নেই।
হেকিমের কাছে, বৈদ্যের কাছে, FRCS London first class first, কোনো রোগ সম্পর্কে যারা পারদর্শী তাদের কাছে আমরা খোঁজ নেই।
হাকিমের কাছে, বৈদ্যের কাছে, London first class first, কোন রোগ সম্পর্কে যারা পারদর্শী তাদের কাছে আমরা চায়ের দোকানে বসে এই রোগ আমার হয়েছে, ভালো ডাক্তার কোথায় পাবো একটু তথ্য দে, আমরা জিজ্ঞাসা করি না, করি না।
পাড়ায় চায়ের দোকানে বসে এই রোগ আমার হয়েছে, ভালো ডাক্তার কোথায় পাবো একটু তথ্য দে, আমরা জিজ্ঞাসা করি না, করি না। দুনিয়ার মানুষ কেউ কোনো সমস্যায় পড়লে তথ্য চাইলে হাতড়িয়ে হাতড়িয়ে বিভিন্ন জায়গার নাম করে, বিভিন্ন ডাক্তারের নাম করে।
মানুষ সমস্যায় পড়লে তথ্য চাইলে হাতড়িয়ে হাতড়িয়ে বিভিন্ন জায়গার নাম করে, বিভিন্ন ডাক্তারের নাম করে।
কেউ কি আমরা মুসলমান কোনোদিন বলেছে আল্লাহর কোরআন রিসার্চ করো, সব রোগের ঔষধ ভরা আছে?
কেউ কি আমরা মুসলমান বলেছি আল্লাহর কোরআন সব রোগের ভরা আছে।
এটা বলেছি কোনোদিন?
এটা বলেছি কোনোদিন?
কোনোদিন বলি নাই।
বলি নাই।
আল্লাহ বলছেন শোনো, লেমা তাকুলুনা মা লা তাফালুন, ও পৃথিবীর মানুষ, উম্মতে মুহাম্মাদি শোনো, ওই কথা কখনো তোমরা কাউকে বলিও না, ওই উপদেশ কাউকে দিও না যে কাজটা তুমি নিজে করো না।
আল্লাহ বলছেন, শোনো, লিমা তাকুলুনা মা লা তাফালুন। ও পৃথিবীর মানুষ, উম্মতে মুহাম্মাদি শোনো, ওই কথা কখনো তোমরা কাউকে বলিও না, ওই উপদেশ কাউকে দিও না যে কাজটা তুমি করো না।
নিজে আগে কোনো কাজ করো, জনগণকে ওই কাজটা করে দেখাও, তারপরে জনগণকে সেই কাজ করার উপদেশ দাও।
নিজে আগে কোনো কাজ করো, জনগণকে কাজটা করে দেখাও, তারপরে জনগণকে সেই কাজ করার উপদেশ দাও।
তোমার কাজ করা দেখে জনগণ সেই কাজটা করতে অভ্যস্ত হবে, সেই কাজটা করতে শিখবে।
তোমার কাজ করা দেখে জনগণ সেই কাজটা করতে অভ্যস্ত হবে, সেই কাজটা করতে শিখবে।
কিন্তু তুমি উপদেশ দেবে, কাজ করবে না।
কিন্তু তুমি উপদেশ দেবে, কাজ করবে না।
মদ খেও না, তুমি বলবে প্রতিদিন 5 গ্লাস করে খাও।
মদ খেও না, তুমি বলবে প্রতিদিন 5 গ্লাস করে খাও, সুদের ব্যবসা করিও না, প্রতিদিন তুমি বাড়ি বাড়ি যাও অর্থ কালেকশনের জন্য, সুদের টাকা নেওয়ার জন্য।
সুদের ব্যবসা করিও না, প্রতিদিন তুমি বাড়ি বাড়ি যাও অর্থ কালেকশনের জন্য, সুদের টাকা নেয়ার জন্য। এই তথ্য যদি কোনো ব্যক্তি দেয়, ওটা জনগণ কি মেনে নেবে?
এই তথ্য যদি কোনো ব্যক্তি দেয়, ওটা জনগণ কি নেবে?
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 নিজে করে দেখাতে হবে।
নিজে করে দেখাতে হবে।
আল্লাহ বলেন লিমা তাকুলুনা মা লা তাফালুন, ওই কথা তুমি কখনো বলিও না যে কাজটা তুমি করো না, তুমি আগে করে দেখাও, তারপরে জনগণকে উপদেশ দাও, তাহলে তোমার উপদেশ মানুষের কাছে গ্রহণীয় হবে।
আল্লাহ বলেন, লিমা তাকুলুনা মা লা তাফালুন। ওই কথা তুমি কখনো বলিও না যে কাজটা তুমি করো না, তুমি আগে করে দেখাও, তারপরে জনগণকে উপদেশ দাও, তাহলে তোমার উপদেশ মানুষের কাছে হবে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।